একটু মানে বৃষ্টি ছিল তাই একটু প্রবলেম হয়েছে।
আসসালামু আলাইকুম। এইচএসসি দু হাজার চব্বিশ পরীক্ষার্থীদের জন্য দুঃসংবাদ। তো দুঃসংবাদটা কী সেটা তোমাদেরকে বুঝিয়ে বলতেছি। তো তোমরা ইতিমধ্যে জানো যে ভারী বৃষ্টির কারণ একই সাথে ঘূর্ণিঝড় বেরিলের কারণে দেশের বিভিন্ন অঞ্চলে কিন্তু অতিমাত্রায় বৃষ্টি হচ্ছে এবং অনেক এলাকায় কিন্তু বিদ্যুৎ বিচ্ছিন্ন রয়েছে। তো আমাদের অবস্থায় আসলে দু হাজার চব্বিশ সালের এইচএসসি পরীক্ষার্থীরা সবচেয়ে বেশি কষ্টের মধ্যে রয়েছে এবং পরীক্ষার প্রস্তুতি কিন্তু নিতে পারতেছে না। এবং সবচেয়ে বেশি যেটা সমস্যা হচ্ছে সেটা হচ্ছে ভারী বৃষ্টি, ঠিক আছে? তো ভারী বৃষ্টির কারণে প্রথম দিনই তোমরা দেখতে পারছো যে বিভিন্ন কেন্দ্রগুলোতে কিন্তু শিক্ষার্থীরা সঠিক সময় কিন্তু আসতে পারেনি এবং শিক্ষা বোর্ডে বা শিক্ষামন্ত্রী এ ব্যাপারে তেমন একটা উদ্যোগ নেয়নি যে আসলে কী করবে। শুধুমাত্র হচ্ছে সিলেট বোর্ডের পরীক্ষার ব্যাপারে তারা একটু ই করছিল যে স্থগিত করা হয়েছিল এবং পরবর্তী কিন্তু নোটিশের মাধ্যমে কিন্তু পরবর্তী ডেট কিন্তু জানিয়ে দেওয়া হয়েছে। তেমন অবস্থায় সবচেয়ে বেশি আসলে আবহাওয়া অধিদপ্তর যেটি জানিয়েছে, আচ্ছা একটা অ্যানাউন্সমেন্ট আছে দু হাজার চব্বিশ সালের এসএসসি ব্যাচের জন্য বিজ্ঞান, মানবিক এবং ব্যবসা শাখার জন্য অল সাবজেক্ট সাজেশন মাত্র দুশো টাকার বিনিময়ে দেওয়া হচ্ছে। সিকিউ এবং এমসিকিউ আনসার সহ থাকবে স্পেশাল অফারে। তো যাদের লাগবে সাজেশনটি জাস্ট স্ক্রিন নাম্বারটির মধ্যে যোগাযোগ করো, হোয়াটসঅ্যাপ বিমো আছে এই নাম্বারটির মধ্যে, অথবা চাইলে সরাসরি ফোন দিতে পারো। তো আবহাওয়া অধিদপ্তর জানিয়েছে যে আগামী পাঁচ থেকে ছয় দিন আরও বার বৃষ্টি হবে, একই সাথে ঘূর্ণিঝড় তো রয়েছেই, আঘাত আনবে দেশের বিভিন্ন অঞ্চলে। তো এমন অবস্থায় খুবই কঠিন পরিস্থিতির মধ্যে রয়েছে দু হাজার চব্বিশ সালের এসএসসি পরীক্ষার্থীরা।